যে কোনো কারণে পুড়ে যেতে পারে, সেই পুড়ে যাওয়াটা আগুনে পুড়ে যেতে পারে, এই আগুনটা বিভিন্ন কারণে লেগে যেতে পারে, অ্যাক্সিডেন্টালি লাগতে পারে অথবা যে কোনো কারণেই আগুন শরীরে লেগে যেতে পারে। কোনো কারণে গরম পানিতে পুড়ে যেতে পারে, কখনো কখনো গরম চা অথবা গরম তরলে যে কোনো জায়গায় পুড়ে যেতে পারে, কোনো কারণে আবার ইলেকট্রিক কারেন্টের জন্যও পুড়ে যেতে পারে। যখন যে অবস্থাতেই কোনো মানুষ পুড়ে যাক না কেন, তাকে অবশ্যই প্রথমে পুড়ে যাওয়ার স্থান থেকে নিরাপদ দূরত্বে সরাতে হবে। তারপর পর্যাপ্ত পরিমাণে পানি সেই আক্রান্ত জায়গায় ঢালতে হবে। কমপক্ষে 15 মিনিট পানিটা ঢালতে হবে। এই পানিটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের, স্বাভাবিক টেম্পারেচার, স্বাভাবিক তাপমাত্রার পানি হবে এবং এটা যদি ট্যাপ ওয়াটারও হয় তাহলেও চলবে। অনেক সময় আমরা যখন চিকিৎসা ব্যবস্থাপনা করি তখন কেউ কেউ এই পুড়ে যাওয়া জায়গাগুলোতে পেস্ট দিয়ে নিয়ে আসেন অথবা ডিম দিয়ে নিয়ে আসেন অথবা এ জাতীয় যে কোনো জিনিস দিয়ে নিয়ে আসেন। এটা করা অবশ্যই ভালোর চেয়ে খারাপ অবশ্যই। পুড়ে গেলে কখনোই আপনারা পেস্ট, ডিম অথবা এই জাতীয় কোনো জিনিস পুড়ে যাওয়া জায়গাগুলোতে দিবেন না। পর্যাপ্ত পরিমাণে পানি ঢালবেন এবং সঙ্গে সঙ্গে নিকটস্থ হসপিটাল, নিকটস্থ ডাক্তার অথবা যে কোনো একটা মেডিকেল কলেজ হসপিটাল সবচেয়ে উত্তম হয় একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হওয়া। প্লাস্টিক সার্জন তার দক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে একজন পুড়ে যাওয়া রোগীর জন্য সকল ধরনের ব্যবস্থাপনা করবেন। এই ব্যবস্থাপনাগুলো রোগীর যে পুড়ে গিয়েছে তার উপর নির্ভর করবে। কখনো কখনো ড্রেসিং করেও এটা ভালো হয়ে যেতে পারে, কিছু ক্ষেত্রে চামড়া লাগানো প্রয়োজন হতে পারে অথবা কখনো অন্য কিছু করবার প্রয়োজন হতে পারে। সুতরাং যত দ্রুত সম্ভব আপনি একজন প্লাস্টিক সার্জনের সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থাপনা আপনি গ্রহণ করবেন।